সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Off white, grey, smoke grey, cream, তারপরে গ্রিন, ট্যাঞ্জারিন, চকলেট, কফি, এরকম অনেকগুলো কালারই আছে এখানে। আপনারা রেডমেড এগুলো তো রেগুলার কালারই। তো এটা হলো ঝিলিক এনামেল পেন্টের শিট কাট রেগুলার কালারের ভিতরে। তো ব্যাপারটা হইলো যতগুলো কালার আছে আমি আর বলছি না, প্রতিটা কালারের নিচে নাম লেখা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এটা হইলো মোটমাট হইলো শিট কার্ডের। এখানে শিট কার্ডের স্যাম্পলগুলো আমরা রাখছি, এখান থেকে যে কোনো কালার আপনারা চয়েস করতে পারেন। আর এগুলো কালার ব্যাংক লাগবে না, এগুলো রেগুলার কালার। এই রেগুলার কালারগুলো আপনারা যে কোনো ডিলারের কাছে পাইবেন, খুচরা দোকানে নাও পাইতে পারেন। আপনি কালারগুলো কীরকম হবে দেখে নিতে পারেন। কালারগুলো দেখেন, আপনি যেটা চয়েস হয় ওইটা আপনি কিনবেন। কালারও দেখে নেবেন, সাথে কালারের নামটাও দেখে নিতে পারেন। শুধু এই সেট কার্ডের ভিডিওগুলো আমরা তৈরি করি, যার জন্য কালার চয়েস করতে পারেন, কালারগুলো আসলে বাস্তবিকভাবে কীরকম দেখায়, আর যেই কালারটি আপনি চয়েস করছেন সেই কালারটির কী বা নাম। তো অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক বাজে মন্তব্য করে, তো এটা স্বাভাবিক হিসাবে আমরা ধরে নেই। অনেকের এই সমস্ত খারাপ লাগে। খারাপ লাগারও তো আবার দুইটা কারণ থাকে, একটা হলো মনের হিংসা, আর একটা হলো স্বার্থ, অথবা আমরা খারাপ করতে পারি সেটা। তো যাই হোক, এখন কিন্তু আমরা মোটমাট আমাদের এই চ্যানেলটি হইল হাউস পেন্টিং রিলেটেড। এখানে রঙের কাজের যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করা, কোন মাল ব্যবহার করবেন, কোন মাল ব্যবহার করবেন না, কোন মালের কত দাম, কোন ডিজাইনের কাজটি করবেন, কোন ডিজাইনটি কীরকম, কোন কালারগুলো চয়েস করবেন, এরকম মিলেই মোটমাট একশোর উপরে আছে টপিকস। একশো টপিক্সের উপরে মনে করেন প্রায় তিনশো ভিডিও কন্টেন্ট তৈরি করা আছে। হয়তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভবিষ্যতে আরও তৈরি করার চেষ্টা করব। আরও আমাদের টপিক্সও থাকছে, বাড়ছে, দিন দিন আমাদের কন্টেন্টও বাড়ছে।
কুষ্টি আছে।
প্লাস্টিক পেন্টের সিট কার্ডও আছে।